বন্ধুরা, উপরে কিছুক্ষণ কাজ করে মেশিন চালিয়ে দিয়ে তো নিচে চলে এসেছি। এই দেখুন ভেন্ডিটা আজকে হাফ হাফ করে চিড়ে লম্বা কেটে নিয়েছি, একটু পেঁয়াজ দেবো। আর করবো হচ্ছে এই কিছুটা মাংস আছে, এটা আজকে কষা করবো, ওর পেঁয়াজ কেটে নিয়েছি। আর কালকের মতন আজকের আবার এই যে কুমড়ো আর বাকি দুটো ছিল, এই দুটো একটু নুন দিয়ে দিচ্ছি, জল দিয়ে সেদ্ধ করে নেবো। আর এটা একবারে মাখিয়ে বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই এটাও দিয়ে দিলাম পুরোটা। এবার এর মধ্যে দিয়ে দেবো তেল তো দিয়ে দিয়েছি, এবার আর একটু হলুদ দেবো, আর দিয়ে দেবো হচ্ছে এই যে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি নুন, কেন কমেই যাবে। এবার এটাকে একটু মিক্স করে দিতে হবে। এই যে তেলও দিয়ে দিয়েছি। এবার এটা মিক্স করে, জল এতে দেবো না, কিন্তু শুধু মিশিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে কমিয়ে কমিয়েই এটা ভাজা হবে। খেতে বেশ মশলাদার ভালোই হয়। এই যে পেঁয়াজটা দিয়েছি যেহেতু, বেশি কিছু মশলা কিছুই চাই না। তো এবার এটা একটু ঢেকে রাখবো। আর এদিকে যে আমাদের চা খাওয়া হয়ে গেছে, যে রাধিকার জন্য চাটা আবার গরম বসিয়ে ওকে দিয়ে দেবো, আর নামিয়ে দিয়ে এই কুমড়োটা সেদ্ধ বসাবো। বন্ধুরা, এই যে আমার ভেন্ডিটা এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে কি সুন্দর করে, এই যে এটা এইভাবে ভাজা হয়ে গেছে। এরকম একদিন খেয়ে দেখবেন, এটার টেস্ট কিন্তু পুরোপুরি আলাদাই হয়। মানে এমনি গোল গোল করে যে ভেন্ডি ভাজা, তার থেকে এটা খেতে অনেকটা ভালো হয়। তো এটা নামিয়ে নেবো। এই যে আমার কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন একটু ছানা, এটা দেখে বুঝতে পারছেন কিনা আমি জানি না, এই যে এটা হচ্ছে ছানা, একটুখানি ধনেপাতা কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, আর এই যে পেঁয়াজ কুচোনো নিয়ে নিয়েছি। আর দেবো হচ্ছে এর মধ্যে একটুখানি রসুন বাটা, এতটুকু। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা যেহেতু কুচিয়ে নিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন। আরে বাপরে রাধিকা গো।
छूट गया।
আর নিয়ে নেবো হচ্ছে এই যে এটা কর্নফ্লাওয়ার, একটু টাইট করার জন্য বাইন্ডিংটা যাতে ঠিক হয়, এই 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার একসঙ্গে মাখিয়ে এটার একটুখানি বড়াও ভেজে নেবো। আর এটা এখন নামিয়ে দেবো, এটা হয়ে গেছে। আর লঙ্কাও ভেজে তুলে নেবো, কেন কুমড়োটা মাখা করতে হবে, তারপরে লাস্টে মাংসটা করব। এই যে মাংসটাও কেটে ধুয়ে নিয়েছি একদম, এটা শুধু কষা হবে, আলু টালু কিছু দেবো না। আর এই যে দুমদাম আওয়াজ করছে নিনি, এই যে ইনি বাসন ধুচ্ছে না এখানে মারপিট করছে জানি না।
ধ্যান করলাম না, ধ্যান করলাম না।
তো এটা আবার নামিয়ে নিই, আর বাকিটা মেখে আবার লঙ্কা ভেজে তুলে তারপর এটা ভাজবো।
এই যে এটা পুরো সুন্দর করে মেখে নিয়েছি, তেলও দিয়ে দিয়েছি এদিকে, তেলটাও গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠে গেছে। এবার এগুলো ছোটো ছোটো পকোড়ার মতন, পকোড়ার মতন মানে কি পকোড়াই তো ভাজছি, এরকম করে খেলে হঠাৎ করে দুধে ছানা, কালকে রাতে প্যাকেটে দুধ এনেছে, পুরো সেটাই ছানা কেটে গেছে। আমি কী করি, ছানা কেউ খেতেও চায় না, ওর জন্য ভাবলাম পকোড়া করে দিই, তাহলে সবাই এই আইটেমটা সবাই খাবে, এটা তাই জন্য ভেজে ফেলছি। এরকম কারো বাড়িতে যদি দুধ কেটে যায় তাহলে হঠাৎ করে আবার ছানার ডালনাও করা যায়, কিন্তু অত তো কারো প্রিয় জিনিস না, নিরামিষের দিনে ঠিক আছে, ওর জন্য ভাবলাম পকোড়া করে দিই। এটা বেশ সেই চিকেন পকোড়ার মতনই খেতে লাগবে, কেননা সবই দিয়েছি এতে। তো এইভাবে কারো বাড়িতে যদি হঠাৎ ছানা কেটে যায়, এটা করে আবার তরকারিও, ঝোল তরকারিও করা যায়, কারিও করা যায় এটার। কেন ছানা ভাজা যেরকম কিনতে পাওয়া যায় ওটা তরকারি খায়, এটারও একটা ডালনার মতন তরকারি করা যায়, বা কোপ্তা যেরকম করে ওরকম শেপ করে করলেও কোপ্তার তরকারিও তো হয় আলু দিয়ে, ওরকম করেও করা যায়। খাবারের একই খাবার জিনিস কতভাবে কত রকম করে খাওয়া যায়। তো যাই হোক, এই যে দেখুন একবার দিয়েছি হবে না, আর একবার দিতে হবে। এই কটা আগে ভেজে তুলে নিই। দেখুন একটা করে সাইড পুরো একদম ঢাকা দিয়ে নিয়েছিলাম, ভেতরে আর কাঁচাও নেই, আর ফুলে উঠেছে। এবার উল্টে দিই। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে, দেখে মনে হচ্ছে না যে চিকেন পকোড়ার মতন, খেতেও ওরমই লাগবে, কেননা এর মধ্যে রসুন আছে, পেঁয়াজ আছে, ধনে পাতা, কাঁচা লঙ্কা সবই দেওয়া আছে। তো দেখুন এইভাবে এগুলোকে সবগুলোকেই ভেজে তুলে নেব। একদিন এইভাবে বানিয়ে এর তরকারি শুধু করতে পারেন, আলু দিয়ে করতে পারেন, বা আলু ঝিঙে বা আলু পটল দিয়েও করা যায়। তো এইভাবে দেখুন একটা করে সাইড হয়ে গেছিলো, উল্টে দিয়েছি। আর দেখুন ফুলে ফুলে উঠেছে, কেন ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিলে ভেতরের সব কিছু পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সব সেদ্ধও হয়ে গেছে। আর এটা দেখতে দেখুন চিকেন পকোড়ার মতন লাগছে, এটা খেতেও ওরকমই লাগবে, কেননা রসুন বাটা, পেঁয়াজ, ধনে পাতা সবই দেওয়া আছে। তো এইভাবে একদিন ভেজে আলু দিয়ে কারি করে খেতে পারেন, বা আলু পটল দিয়ে সবজি যেমনি ছানার তরকারি হয়, বা শুধু করেও কারি করে খেতে পারেন। একদিন করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন যে এটা কেমন লেগেছে। আমি আজকে যদিও আজকে এটা কারি করব না, শুধু এমনি পকোড়াই খাওয়া হবে। গরম ভাতেও ভাল লাগবে, খালিও খেতে ভাল লাগবে। তো আমি ওইভাবে ভাজছি। এই যে বন্ধুরা দেখুন বড়াগুলো কত ক্রিস্পি হয়েছে, সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে আবার লঙ্কাটা ভাজতে দিয়েছি। এটা কুমড়ো, এই যে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এই প্লেটটার মধ্যে মাখবো বলে এটাতেই একবারে এর তেলটা আর লঙ্কাটা একবারে তুলে নেব। এই যে বন্ধুরা তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি।
তরকারি কাটতে বসে সব রকম জায়গা ছিল, পেঁয়াজ কাটার ছিল না, ওই জন্য প্লাস্টিকটার মধ্যেই রেখে নিয়েছিলাম। অতবার ওঠা বসা করতে আর ভাল লাগছিল না, তাই। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে যাক, এটাই আগেই নুন দেবো না, ওটার মধ্যেই আজকে মাংসটা একটুখানি ফ্রাই করে নেব, শুধু কষা হবে বলে। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে মাংসটা দিয়ে দিই। অল্প একটুখানি মাংস ও হয়ে যাবে তাও, কেন কেউ মাংস মাছ খাওয়ার ইচ্ছে নেই, ওই জন্য আর যাওয়া হয়নি। আর তাছাড়া হচ্ছে এই মাংসটা আনা ছিল, ছুটকি এসেছিলো সেদিন এনেছিল, তো অর্ধেকটা করেছিলাম আর অর্ধেকটা রয়েছে। মাংস গলা গিজার সব মেশানো। তো এটা একটু নুন ছাড়াই আগে ফ্রাই করে নিই, নুন দিলে জলটা কেটে বেরিয়ে যাবে। তো এটা ও ভেজে নেবো। দেখুন লাল করে করে পিসগুলো, এই দেখুন লাল করে এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। পেঁয়াজটাও খুব সুন্দর এর সঙ্গে ভাজা হয়ে গেছে। আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, নুন, খুব অল্পই দিতে লাগবে আজকে নুন। দিয়ে দেবো একটুখানি চিনি আর লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। এদিকে ভাতটা দেখুন ফুটে উঠে গেছে। এবার একসঙ্গে এটা আবার ভেজে নেব, মিক্স করে নিয়ে একটু ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেবো, তাহলে এর কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, ওর থেকে জল ছেড়েই পেঁয়াজ গলে পুরো একটা গ্রেভি মতন হয়ে গেছে। এবার একটু কমিয়ে কমিয়ে কষিয়ে ভেজে তুলে নেবো। দেখুন দেখতে কেমন হয়েছে, দেখুন আলু টালু ছাড়া এটা দেখতে তো খুবই ভালো হয়েছে, খেতেও ভালো হবে। তাই একটু এটা কষিয়ে নিই। একদম দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে, তেল ভেসে উঠেছে। এবার দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। দেখুন কি সুন্দর তেল ছেড়ে একদম ভালো করে কষানোও হয়ে গেছে। এবার এটা বন্ধ করে দিলাম। আমার ভাতটাও পুরো হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। দেখুন এটা দেখতে কেমন হয়েছে, পুরো একদম শুকনো, একদম সুন্দরভাবে কষানো। এই যে তেলও সব একদম ছেড়ে দিয়েছে। এদিকে আমার ভাতটাও উপর দিয়ে দিয়েছি। তো এবার যেটা করব, আমার ওই দেওরের মেয়ে, ও তো বিউটিশিয়ান শিখেছে, ও নিজে পার্লারে কাজ করে, এমনি আশেপাশেই কেউ বললে বিয়ের কনে সাজানো হোক বা এমনি ফেসিয়াল, চুল কাটা সবই ও করে। ওকে বলেছি ও আসতে, আমার চুলটা অনেক লম্বা হয়ে গিয়ে নিচের দিকটা এবড়ো খেবড়ো হয়ে গেছে, তো ওকে বলেছি, ও আসছে। এবার ওর কাছে একটু চুলটা কেটে তারপর স্নানটা করব। এই যে এটা আমাদের বাড়ির বড় কন্যা, আমার বড় দাঁড়ের বড় মেয়ে, বাড়ির বংশের বড় মেয়ে। ও ওই পার্লারের কাজ জানে, পার্লারেও কাজ করে, নিজে বাড়িতেও করে। ওকে ডেকেছি, ও আমাকে এবার চুলটা কেটে দেবে। দেখুন কত বড় চুল ছিল, এবার ও কেটে আমার চুলটাকে ধ্বংস করবে, ধ্বংস। দেখবে। তুলবি না তুইও আসবি? দেখুন বন্ধুরা, আজকে অত বড় চুলটা পুরো কোমর ছাড়ানো চুল ছিল, সেটা কাটার পরে এই যে এইটুকু হয়ে গেছে। তা নাহলে আমার একটা হাফ অবধি একটা লেয়ার্স ছিল, ওটা সমান করতে গিয়ে এতটা ছোট করে ওকে কাটতে হয়েছে। ওর যদিও কোনো দোষ নেই। তো যাই হোক, দেখে বলবেন কেমন দেখাচ্ছে এই ছোট চুলে। আমার চুল অ্যাকচুয়ালি আমি বড়ও করি, ছোটও রাখি, সব রকমই রাখি। যেমনি দিয়ার চুলটা অনেক বড়, বরাবরই ওর বড় চুল, ও কেটে খুব একটা ছোট করে না। আগে ওর চুলগুলো বড়ই দেখেছি ওরও ফটোতে। তো আর আমি ছোট বড় সব রকমই করি, ছোট বড় অনেকবার অনেক রকমই ছিল। তো যাই হোক, আজকে কেটে চুলটাকে একদম পুরো ইউ কাট করে মোটামুটি একটা লেভেলে এসছে, আর এই ছোটো ছোটো চুলগুলো আর নেই, আপ ডাউন নেই। আর আজকে দিয়া খেয়ে দিয়ে উঠে হঠাৎ ওর প্ল্যান হয়েছে যে বাপের বাড়ি যাবে। ও অ্যাকচুয়ালি যাবার কথা ছিল সামনে সপ্তাহে শনিবার রবিবার, কেননা তারপরের সপ্তাহে যেহেতু সোম মঙ্গল দুদিন হোলি দোল আছে, তো বলেছিল আমি শনিবার দিনকে যাব, নিয়ে ওই দোলে কদিন থেকে ও চলে আসবো। কিন্তু আজকে আবার হঠাৎ ওর মনে হলো, বাবানও বললো আজকে যেহেতু বাড়ি আছে রোববার দিন, তো দিয়ে আসি। তো বাবান ওকে দিতে গেছে, ওরা পৌঁছে গেছে, গিয়ে ওরা ফোনও করেছিল। তো যাই হোক, বাড়িটা পুরো আমাদের একদম খালি খালি হয়ে গেছে। কালকে থেকে আরও বেশি খালি লাগবে, কেননা ও তো কোর্টে গেলেও 10টা পর্যন্ত থাকে, আবার বিকেলবেলাও চলে আসে। আর কালকে থেকে আমাকে গোটা দিন মানে সেই একদম আমার কর্তা আসে আস্তে আস্তে 3:30 4টে বাজে, ততক্ষণ মোটামুটি একাই কাটাতে হবে। তো ঘরে একজন লোক থাকলে তবু মানে মনে হয় ঘর বেশ জমজমাট, একজন চলে গেলেই মনে হয় বাড়ি ফাঁকা। আর বাবান তো সেই সকালবেলায় বেরিয়ে যায়, ও তো আস্তে আস্তে 9টা 9:30 10টা বেজে যায়। তো যাই হোক, ওকে আটকে রাখিনি, তাও বলেছি দুদিন পরে চলে আসবি, আবার না হয় দরকার হলে আবার রং খেলাতে যাবি। তবে বারবার যাওয়া আসাটাও অসুবিধা। তো দেখা যাক কী করে, যদি আসে তো ভালোই হবে তাহলে। আর আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকলে খুবই খুশি হব। তো সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শেষ করছি। দেখা হবে আর একটা নতুন পর্বে।